নীতিশের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, নীতিশ কুমারের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই। নীতিশ কুমারের ফাঁসি চাই, ফাঁসি চাই।
নীতিশ কুমারের ফাঁসি চাই, নীতিশ কুমারের কালো হাত আমরা ভেঙে দিতে চাই।
হিজাব টেনে মুসলিম নারীদের অপমান মানছি না, মানব না। এই নীতিশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংবিধানের প্রতি আঘাত কেন? নীতিশ কুমারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিজাব টেনে মুসলিম নারীদের অপমান মানছি না, মানব না। হিজাব টেনে মুসলিম নারীদের অপমান মানছি না, মানব না। বিশ্বের দরবারে ভারতবর্ষের মাথা নিচু হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। মহিলাদের অপমানে প্রধানমন্ত্রী মোদী সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
একজন বাই প্রফেশন যিনি একজন ডক্টর, তিনি এই ব্যাপারটা অনেক ভালো করে বোঝেন, অনেক আধুনিক। ধরুন আপনি দেখছেন গ্রামের যে মেয়েরা পর্দা করে, আমরা মনে করছি উনি হয়তো ততটা আপডেট নন এবং উনি হয়তো ততটা আধুনিক নন, ব্যাপারটা জানেন না, তাই হয়তো কুসংস্কার অন্ধকারের মধ্যে রয়েছেন। অ্যাকচুয়াল অর্থে আমরা যখন একজন প্রফেশন বাই প্রফেশন প্রফেশন একজন ডক্টরের কাছ থেকে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি যে উনি পর্দাকে কতটা ইম্পর্টেন্স দিয়েছেন, যে ওই জায়গায় এত বড় একটা প্ল্যাটফর্মে যেখানে চিফ মিনিস্টারের কাছ থেকে ওনার যে যে ধরনের পুরস্কার হোক না কেন, ওটা যখন নিতে যাচ্ছেন সেই জায়গায় উনি পর্দাটাকে ততটাই প্রায়োরিটি দিয়েছেন। উনি একজন ধর্ম ইসলাম ধর্মাবলম্বী নারী এবং শিক্ষিতা, বাই প্রফেশন একজন ডক্টর, একজন চিফ মিনিস্টার তার ওই যে নারীর মর্যাদা, ওই সম্মানের ওপরে হানা দেওয়া, ওই তার যে হিজাবটাকে টেনে ধরা একজন মুখ্যমন্ত্রী উনি, এবং এজে অনেকটাই সিনিয়র এবং দীর্ঘদিন থেকে উনি এই জিনিসটা দেখে আসছেন। ইনি যেটা বলে গেলেন তৌহিদ জনতার প্রেসিডেন্ট আমার সেজু চাচা, যে ঘটনা হচ্ছে ওনাদের স্লোগান ছিল নারী বাঁচাও নারী পড়াও। তো সেই জায়গা থেকে নারীর সম্মানের উপরে হাত দেওয়া ওই পার্টির মানে এনডিএরই একজন সদস্য এবং তার সাথে বর্তমানে চিফ মিনিস্টার, তার কাছ থেকে এটা তো আনএক্সেপ্টেড একটা বিষয়। অ্যাজ এ মুসলিমস, শুধু মুসলিমস নয়, এটা প্রত্যেকটা ভারতীয়র কাছে যে কোনো কম, এবং সে তার সংবিধান মেনেই তার হিজাবটাকে পালন করছে, এবং সংবিধানের ওপরে এটা একটা অ্যাটাক, একজন নারী সম্মানের প্রতি অ্যাটাক।
সুন্দর।
আমি একজন মুসলিম হিসেবে আমার বোনের ওপর এই যে অন্যায় অবিচার এই অত্যাচারটা হচ্ছে, এর জন্য তো আমরা দৃঢ় দৃঢ় স্টেপ নেব। এটা তো শুরুয়াত, সত্যিকারই এটা সবেমাত্র শুরুয়াত। এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, নারীর যে হিজাব, তার পর্দার উপরে যে আঁচ এসেছে, এটা সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, এবং তার সাথে আমরা ভারতীয় যারা সংবিধানকে মানি, আমরা সংবিধানকে মানি বলে সংবিধানের ডায়েরির মধ্যে থেকেই আন্দোলনগুলো করছি। আমরা যদি সংবিধানকে না মানতাম, আজকে আমার এই স্টেটমেন্ট যিনি দেখছেন, তার বোনের ইজ্জতের উপর যদি কেউ হাত দিত, সে কখনো বসে থাকতো? আমরা অনেক স্টেটমেন্ট দেখেছি, অনেক ইতিহাস দেখেছি, পুরোনো ইতিহাস, তার বোনের উপর অত্যাচার হয়েছে, গিয়ে মার্ডার করে দিয়েছে। আমিও তো রক্ত মাংসের তৈরির মানুষ, আমার বোনের উপর একটা অ্যাটাক করবে সে তো অবশ্যই এগ্রেসিভ হবেই, এটা তো কমন জিনিস। আমরা অনেক সংযত, তাই আমরা এখনো পর্যন্ত এইরকম সংবিধানের ডায়েরির মধ্যে থেকে আন্দোলনটা করছি এবং আলহামদুলিল্লাহ আমরা এই জিনিসটা আমরা অনেকটাই সন্তুষ্ট যে আমরা আমাদের কম আমাদের মধ্যে এতটুকু ধৈর্য, এতটুকু জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন যে আমরা এই জিনিসটাকে সংবিধানের মধ্যে থেকে একটা শালীনভাবে, একটা সামাজিকভাবে আন্দোলন করছি। এবং আমরা এটাই চাইছি যদি ওনার যোগ্য শাস্তি, যোগ্য শাস্তি ইন the sense উনি অ্যারেস্ট হবেন, উনি ক্ষমা প্রার্থী হবেন এবং উনি এই জিনিসটা রিয়েলাইজ করবেন যে এটা আমি কত বড় ভুল করেছি। তাতে যদি আমাদের তৃপ্তি মনে হয় আমরা আন্দোলন বন্ধ করব, যদি তৃপ্তি মনে না হয় এই আন্দোলনটা আরও অনেক দীর্ঘায়ু হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এইটুকু দাবি আমাদের তরফ থেকে।
নীতিশের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, নীতিশ কুমারের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই। নীতীশ কুমারের ফাঁসি চাই, ফাঁসি চাই,
কেন হিজাবে হা দিয়েছে, হা দিয়েছে।
জবাব।
ফাঁসি চাই, ফাঁসি চাই।